মুজাদ্দিদ জামান দাদা রহমতুল্লাহ আলাইহির সিলসিলার মানুষ আপনারা, তাদের সঙ্গে এবং যত দুনিয়ার বুকে পীর মাশায়েখ গুজরে গেছেন, আমাদের চার তরিকার পীর, বড় পীর সাহেব হুজুর থেকে নিয়ে, খাজা সাহেব হুজুর থেকে নিয়ে, বাহাউদ্দিন নকশবন্দ হুজুর থেকে নিয়ে, মুজাদ্দিদ আলফে সানি হুজুর থেকে নিয়ে, এইভাবে যত তরিকার পীর মাশায়েখ আছে তাদের সঙ্গে আমরা একটা সম্পর্ক সম্বন্ধ আমরা রেখে দিয়ে চলি। থাক না একটা এরকম সম্পর্ক সম্বন্ধ, আমাদের তো কোনো অসুবিধা তো কিছু হচ্ছে না, কোনো জায়গাতে আমাদের আটকাচ্ছে না, থাক না। কিছু খেজো মার্কা, আমি বলি ওয়াহাবি মার্কা, আহলে হাদিস মার্কা কিছু মোল্লা মৌলবি বের হয়েছে, তারা এটা দেখতে পাচ্ছে না, এটা সহ্য করতে পারছে না, বলে আবার পীর টির আবার কি, আবার বড় পীর সাহেব, আবার খাজা সাহেব, আবার দাদা হুজুর, আবার পাঁচলা হুজুর, আবার হ্যাঁ সুফি সাহেব হুজুর, আবার এসব কি? তোরা তো ফুরফুরা ফুরফুরা, আজমির শরীফ আজমির শরীফ, তোরা বগদাদ শরীফ, সরহান শরীফ সরহান শরীফ করিস কেন, অত পীর পীর করিস কেন? তারা বলে। বুঝতে পারছেন না কথা? আমরা যাদের সঙ্গে সম্পর্ক সম্বন্ধ রাখি তারা সব কিতাবের মানুষ, বইয়ের মানুষ, ইতিহাসের মানুষ, এবং তারা চিরঞ্জীবী। তারা প্রধানমন্ত্রী ছিলেন না, রাষ্ট্রপতি ছিলেন না, মুখ্যমন্ত্রী ছিলেন না, কোনো নেতা ছিলেন না, কোনো বড় নায়ক ছিলেন না। তাদের কোনো পরিচয় আপনি দিতে পারবেন না। তাদের একটাই পরিচয় আছে, আল্লাহ রাসূল বলেছিলেন, সেই হাদিস শরীফ দিয়ে বলছি, একটাই মাত্র পরিচয় তাদের আছে, তারা ছিলেন মাল্লাহুল মাওলা ফালাহুল কুল। আল্লাহ রাসূল বলছেন যারা আল্লাহর হয়ে গেছে, মওলার হয়ে গেছে, পৃথিবীর সবকিছু আল্লাহ পাক তাদের অধীনে করে দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। এরা আল্লাহর হয়ে গিয়েছিল, মওলার হয়ে গিয়েছিল, তাই আমরা এদের সঙ্গে সম্পর্ক সম্বন্ধ রাখি। এবং ইতিহাসের মানুষেরা, আমি অনেক জায়গায় বলি, আপনাদের আশেপাশে হয়তো এসেছি, এই পাশে সেদিন এলাম, ওখানে হয়তো বলেছি, আমার মনে নেই, যারা ইতিহাসের মানুষ যারা হয় তাহাদিগকে অস্বীকার করা মানে জেহালাত, মূর্খতা ছাড়া আর কিছুই না। আমি বলি, আকবর বাদশাহ দ্বীনে ইলাহির মূল উৎখাতের ক্ষেত্রে মুজাদ্দিদ আলফে সানির অবদানকে কোনো ইতিহাস অস্বীকার করতে পারবে? কোনো ইতিহাস অস্বীকার করতে পারবে না।
আপনি ভারতের ইতিহাস খুলে দেখেন, আমাদের যেখানে লেখা আছে জয়পালের কথা, পৃথ্বীরাজের কথা, সেখানে কিন্তু আপনার আমার খাজা গরিব নওয়াজের কথা লেখা আছে। কোন ইতিহাস অস্বীকার করতে পারবে? মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, এরা হয়ে গিয়েছিলেন। আমার দাদাজান মেজর হয়েছিল রহমতুল্লাহ আলাইহি, তাই বলেছিলেন, বাবা যে মরতে হয় এদের মতন মরো, কুকুর বিড়ালের মতন মরে লাভ নাই। রাস্তাঘাটে কুকুর বিড়াল যান জানোয়ার মরে থাকে, তো তুমি আমিও মরবো, তো ওই রকম মরবে? যদি মরতে হয় ইবাদত করে আমল করে আল্লাহর ওলি হয়ে মরো, আল্লাহর হয়ে যাও। যদি মরতে হয় খাজা আজমির রহমতুল্লাহের মতন মরো। মেজর হুজুর বলতেন। আখবারুল আখিয়ার কিতাবের মধ্যে লেখা আছে, খাজা আজমির রহমতুল্লাহ আলাইহি যেদিন তিনি ইন্তেকাল করেছিলেন, মারা গিয়েছিলেন, এমন আমল করেছিলেন, এমন আল্লাহর হয়ে গিয়েছিলেন, মারা যাওয়ার সঙ্গে সঙ্গে কপালের উপরে আরবিতে লেখা হয়ে গিয়েছিল হাবিবুল্লাহ মাতা ফি হুব্বিল্লাহ, আল্লাহর দোস্ত আল্লাহর মহব্বতে মারা গিয়েছেন, আল্লাহর মহব্বতে মারা গেছেন, এরা আল্লাহর হয়ে গেছেন। জিন্নুন মিসরি যেদিন তিনি ইন্তেকাল করলেন, মারা গেলেন, যখন কবরের মাটি সমান করে দেওয়া হলো, কবরের উপরে আরবিতে লেখা হয়ে গেল জিন্নুন হাবিবুল্লাহ মিনাশ শাওকি কাতিলুল্লাহ, জিন্নুন আল্লাহ দোস্ত আল্লাহর মহব্বতে কতল হয়ে গিয়েছে। আশিয়াতুল লুমাত কিতাবের মধ্যে লেখা আছে, ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি যেদিন তিনি ইন্তেকাল করলেন, মারা গেলেন, কবরের মাটি যখন সমান করে দেওয়া হলো, সমস্ত কবরের মাটি সেই দিন মেশকাম্বারা আতরে খুশবু হয়ে গিয়েছিল। মানুষ মুঠো মুঠো মাটি নিয়ে চলে যেতে লাগলো। বাদশার তরফ থেকে শেষবেলায় কবর ফাঁকা হয়ে যাবে, বাদশার তরফ থেকে যুদ্ধকালীন এতে লোহার বেড়া দিয়ে ঘিরে দেওয়া হলো। এরা আল্লাহর হয়ে গিয়েছিল। মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, এরা হয়ে গিয়েছিল।
তাবকাতুল কুবরা কিতাবের মধ্যে লেখা হচ্ছে, ইমাম শারানি রহমতুল্লাহ আলাইহি লিখে দিয়েছেন, চার ইমামের এক ইমাম, ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহি যেদিন তিনি ইন্তেকাল করলেন, মারা গেলেন, তানার জানাজার ময়দানে 8 লক্ষ মানুষ হাজির হয়েছিল। 6000 নাসারা, ইহুদি, বেঈমান, কাফের, মুশরিক ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহির নুরানি নাস মুবারকের নুরানি চেহারা দেখে সেই দিন 6000 কাফের, মুশরিক, ইহুদি, নাসারা কলমা পড়ে মুসলমান হয়ে গিয়েছিল। 6000। বেলা 12টা 1টার সময় কঠিন রোদ্রের মধ্যে যখন লাশ মোবারককে ধরাধরি করে কবরস্থানের দিকে নিয়ে যাওয়া হচ্ছিল, কঠিন রৌদ্রতায় যত উড়ন্ত পাখিরা এসে, কাক বলেন, চিল বলেন, পায়রা বলেন, শালকি পাখি বলেন, ঘুঘু পাখি বলেন, সমস্ত উড়ন্ত পাখিরা এসে নিজের ডানা দিয়ে ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহির লাশ মোবারকের উপরে ছায়া করেছিল। আল্লাহ হয়ে গিয়েছিল। মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, এরা হয়ে গিয়েছিল। মুফতি আজম মেদলা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইহি যখন ইন্তেকাল করলেন, ইন্তেকাল করার পরে ফুরফুরা দরবার শরীফে মেজ হুজুর পীর কেবলা রহমতুল্লাহ যে ইসালে সওয়াব হয়েছিল, সেই ইসালে সওয়াবে আমি এই ওয়াজ করেছিলাম আজ থেকে 22-24 বছর আগে এই ওয়াজ আমি করেছিলাম। আর এই ওয়াজগুলো আমার দাদাজান মেজ হুজুর কেবলাই করতেন। তিনি বলতেন, বাবা যদি মরতে হয় ইবাদত করে আমল করে আল্লাহর ওলি হয়ে মরো বলে এদের কথা তিনি বলতেন। তিনি তো এদের কথা বলেছিলেন, আমি তাই বলি তিনি এদের কথা বলেছেন, কিন্তু হুজুর কেবলা তিনিও কত বড় আল্লাহর ওলি হয়েছিলেন, কত বড় ইবাদত করেছেন, আমল করেছিলেন, আমল করে তিনিও কেমন আল্লাহর হয়ে গিয়েছিলেন। যেদিন তিনি মারা গিয়েছিলেন, মারা যাওয়ার পরে ফুরফুরা শরীফের জমিনে তার জানাজার ময়দানে ইটিভি নিউজে বলেছিল, প্রতিদিন কাগজে দিয়েছিল, তার জানাজার ময়দানে ফুরফুরা শরীফের জমিনে 40 লক্ষ মানুষ হাজির হয়েছিল।
মানুষ জানাজার ময়দানে জায়গা পায় নাই, ধান খেতে, পুকুরের ওপরে, লোকের ছাতে, কত ডাক্তার, উকিল, কত মিনিস্টার, নেতা, মন্ত্রী, কত মুফতি সাহেব, আলেম সাহেব, হাজি সাহেব, গাজী সাহেব, কত পীর সাহেব, দরবেশ সাহেব সেই দিন কাদার ওপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে, ধান খাতের ওপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়েছিল। ফুরফুরা শরীফের আশেপাশের পাড়াগুলো হিন্দু পাড়া, হিন্দু গ্রাম, ওই সমস্ত হিন্দু গ্রামে, হিন্দু পাড়ায় মন্দিরের দালানের ওপরে, তুলসী গাছতলার ওপরে চাদর বিছিয়ে দিয়ে তারা বলেছিল, ধর্মগুরু ফুরফুরার মেজে হুজুরের জানাজার নামাজটা আমাদের মন্দিরের দালানে পড়া আমাদের কোনো বাধা নাই। মানুষকে পানির সঙ্গে বাতাসা গুলে গুলে খাইয়েছিল, দেখেছিলেন তো? শরবত করে করে খাইয়েছিল, খিচুড়ি রান্না করে করে খাইয়েছিল। 3 দিন পরে প্রতিদিন কাগজে দিতে বাধ্য হলো গামাল নাসের মিশরের রাজা, তার জানাজার ময়দানে 12.5 লক্ষ থেকে 13 লক্ষ মানুষ হয়েছিল বলে, এই পেপার আমার কাছে রাখা আছে, 12.5 থেকে 13 লক্ষ মানুষ হয়েছিল বলে সেটা গিনেস বুক অফ ওয়ার্ল্ডে রেকর্ড হয়ে আছে, লন্ডন থেকে বের হয়। তাহলে মেজ হুজুরের জানাজার ময়দানে 40 লক্ষ, আমি আরো কমিয়ে যদি 25 ধরি, 30 ধরি, যদি আমরা সিডি ক্যাসেটটা, ভিডিও ক্যাসেটটা যদি লন্ডনে দিতে পারতাম, আমরা অনেক চেষ্টা করেছিলাম, কিন্তু ওই ভিডিও রেকর্ডিং না হলে তোরা দেবে না। বললো যে ইটিভি ওরা ওই চ্যানেল এসে ফটো তুলেছিল। আমি বাহাউদ্দিন সাহেব আমরা ওই কলকাতা ইটিভির অফিসে গেছিলাম, বললো যে হ্যাঁ আমরা তুলেছিলাম, ছবি তুলেছিলাম, কিন্তু ওই হোটেলের ছাদ থেকে, আপনার যে গেটের কাছে যে চাচার হোটেল আছে ওই হোটেলের ছাদ থেকে তুলেছিলাম। তো মানুষ নিচে থেকে দেখে আর আমাদেরকে এমনভাবে হুঁপি তাড়া দিয়েছে, আমরা ভয়েতে ক্যামেরা ফ্যামেরা সব দিয়ে দিয়েছি, ক্যামেরা ট্যামেরা সব ভেঙে সব কুচিয়ে দিয়েছে, রিল টিল সব ছিঁড়ে দিয়েছে। তখনকার যুগে তার ফটো মানে বিরাট ব্যাপার ছিল, বুঝতে পারলেন না? এখন তো সব জায়গায় ছবি, জরুরত ছাড়া তো ফটো তোলা চলে না। একটা শৌকান শখে ফটো তোলা, আর একটা জরুরতান। এখন ওই সব ক্ষেত্রেই ফটো মুড়ি মুড়কি হয়ে গেছে, বুঝতেছেন না কথা? তো আমরা যদি ওই সিডি ক্যাসেটটা দিতে পারতাম, আমাদের কাছে ডকুমেন্ট ছিল না, লন্ডনে যদি দিতে পারতাম, আপনার আমার পীর মুর্শিদ মুফতি আজম মেজলা হুজুর পীর রহমতুল্লাহ আলাইহির জানাজার নামাজটা সারা জীবনের জন্য গিনেস বুক অফ ওয়ার্ল্ডের রেকর্ড হয়ে থাকতো।
ইবাদত করে আমল করে মরেছিলেন, সারা জীবন খালি ওয়াজ করেছিলেন এটার উপরে, বাবা আমল করে ইবাদত করে আল্লাহর ওলি হয়ে মরো, কুকুর বিড়ালের মতন মরে লাভ নাই বাবা। এটাই তার কথা ছিল। ছয়থাম বিশিষ্ট দরবার শরীফে যখন লাশ মোবারক রাখা ছিল, মানুষ তওয়াফ করার মতন ঘুরে ঘুরে দেখছিল, এত মানুষের পায়ে পায়ে ধুলো উঠছিল, টেবিল ফ্যানগুলো ফিট করা ছিল, তো টেবিল ফ্যানে দেখুন ধুলো টানে, তো আমাদের দাড়ি মুখ টুক কাপড় টাপড় সব ধুলোতে ভরে গেছেন, ধুলো জমে যাচ্ছে। তো হুজুর কেবলার কাফনের ওপরে খাটিয়াতে ধুলো জমে যাচ্ছে, আমরা সব হাতে রুমাল বড় বড় তুলো দিয়ে এরম ঝাড়ছি, কিন্তু আশ্চর্যের বিষয় যে কাফনে খাটিয়ায় ধুলো পড়ছে, কিন্তু হুজুর কেবলার মুখমণ্ডলটা খোলা আছে, তো হুজুর কেবলার ভুরুতে মুখমণ্ডলে দাড়িতে এতটুকু ধুলো স্পর্শ সেদিন করতে পারে না। বলুন সুবহানাল্লাহ। অলিয়া উলিয়াদের হ্যাঁ মাটি ওই সমস্ত ধুলো পোকামাকড় স্পর্শ করতে পারে না। তা আমি ওইখানে বসে বসে আমার প্রত্যেকটা চাচাকে কম বেশি আমি সেই দিন চোখে আঙুল দিয়ে আঙুল দিয়ে আমি দেখিয়েছি, যারা ওখানে ছিল, অনেক আলেম ওলামারা ছিল, আমি সেদিন দেখিয়েছি। শুনছেন না কথা? অলিয়া উলিয়ারা তারা স্থান ইন্তেকাল মানে স্থান পরিবর্তন করেন। আমার দাদি আম্মা যখন ইন্তেকাল করলেন, তো 6 মাস পরে কবরটা তো বাইরে, তো কবরটা যখন ধসে গেল, তো মেজো হয়ে গেল বললেন আমার ছোট চাচা নুরুদ্দিন হুজুর পীর কেবলা আছেন, যে বালি দিয়ে বাবা ভরাট করে যাও। তো পানি হচ্ছে, তো বালি নিয়ে যাওয়া হয়েছে। বালি দিয়ে ভরাট করার আগে আমার তখন কম বয়স, তো দাদি আম্মা জান ইন্তেকাল করছেন, আমার তখন বয়স 12 বছর 13 বছর হবে। এবার আমার বাচ্চা মনে হচ্ছে যে একবার দাদি আম্মা জানের কবরের মধ্যে মাথাটা গলিয়ে একবার দেখব। হ্যাঁ, দিনের বেলা তো মাথাটা গলিয়ে ওই ফাঁকে সবাই কথাবার্তা বলছে, আর দৌড়ে এসে আর মাথাটা গলিয়ে যখন দেখলাম, দেখি এই বুক পর্যন্ত, মানে হাঁটু থেকে গেলে এই মাথা পর্যন্ত বুক পর্যন্ত পুরো দেখা যাচ্ছে। আর আমার দাদি আম্মা জানের কাফনটা একদম ঝকঝক করছে, সাদা কাফন, কাফনের উপর একটু মাটিও লেগে নেই, বৃষ্টি হচ্ছে তো একটু মাটিও লেগে নেই। দাদাজানকে বললাম, মেজো হুজুর পীর কেবলাকে, বললেন, বাবা তোমার দাদি আম্মাজান একটা আমলের মধ্যে থাকতেন তো, তিনি সবসময় কোরআন তেলাওয়াত করতেন, কোরআন শরীফ ছাড়া থাকতেন না সবসময়।
একটা আমলের মধ্যে থাকতেন এবং মস্ত বড় আবেদা জাহেদা খালেদা মেয়ে ছিলেন। আরবি জানতেন, ফার্সি জানতেন এবং কোরআন তেলাওয়াত করতেন সবসময়। একটা গোল্ডেন ফ্রেমের চশমা পরে দিন, কোরআন শরীফ সামনে সবসময় খোলা আছে। বুঝতে পারছেন না কথা? আমার আব্বা হুজুর এখানে ইন্তেকাল করার পরে রাত 12টার সময় একজন আমাদের জায়েরিন আমাকে খবরটা দিল রাত 10টার সময়, পেছন দিক দিয়ে জিয়ারত করতে যেয়ে, এক বছরও হয়নি, আমি গত বছরের কথা বলছি, যে কবরটা এসে বাবাজি আব্বা হুজুরের কবরটা এরকম ধসে গেছে। বাঁশ পচে গেলে, নষ্ট হয়ে গেলে ধসে যায়, বালি দিয়ে দেওয়া হয়। বহু অলি আউলিয়াদের সকলের দেখেছি। তো যখন ধসে গেছে, আমি চিন্তা করি পাঁচ কান করবো না, সব লোকজন হই হই করবে, রাত্রেবেলায় চুপি চুপি যাব বলে রাত 12টার সময় বালি আগে থেকে সব জড়ো করে রেখেছি। 12টার সময় তাও 25-30 জন হয়ে গেছে। দরবারের সব খাদেম টাদেম সব কয়েকজন চাস্তো ভাইও আছে যে, আর ভিতরে তো একদম দাদা হুজুর কেবলার ভিতরে তো জায়গা নেই, তো ভিতরে খুব আদবের সঙ্গে ভিতরে হেঁটে হেঁটে গেছি। গিয়ে কাউকে যেতে দিইনি, আগে আমি গেছি। দিয়ে ওই মোবাইলের লাইটটা দিয়ে আস্তে করে দেখছি যে ওপরে তো অনেক মাটি থাকে, তো আল্লাহর তরফ থেকে একটা পর্দা হয়ে গেছে, হালকা মাটিতে একটা পর্দা হয়ে গেছে, কিন্তু দুটো পা ঠিক এরকম বেরিয়ে আছে, দুটো পা কাফন সমেত। প্রায় 6 বছর হয়ে গেল, দুটো পা এরকম কাফন সমেত এরকম বেরিয়ে আছে। আমি আর কিছু বলিনি, তো নিজে হাতে আস্তে আস্তে, এবং ওই যে কাছে গেলাম, ওই যে লাড়ালাড়ি ঢালা হচ্ছে, বালি ঢালা হচ্ছে, এত ভুরভুর করে খুশবু বার হচ্ছে। হ্যাঁ, সকলে ওখানে যারা ছিল, আবার ওই মেহরাব ভাই খবর পেয়ে এলো, মেনহাজ ভাই এলো, আরও সব ভাইরা এলো। রাত্রেবেলায় যারা এসেছিলো তারা দেখেছে, এবং 2-3 দিন পর্যন্ত মোটামুটি ভিতরে একটা ওই খুশবু ছিল। তখন কিন্তু একদম ভুরভুর করে যারা বালি ঢালছিল আমার সঙ্গে, ওদের গাটা সব খুশবু হয়ে গেছে। বাড়িতে আমরা বাড়িতে গেছি, কিছু বলিনি, বাড়িতে গেছি তো বলছে খুশবু বেরোচ্ছে তোমাদের গা থেকে, একটা কেমন খুশবু বেরোচ্ছে, মেশকাম্বার আতরের মতন খুশবু বেরোচ্ছে। আমার ভাগনা জোনায়েদকে, আপনার মিন্নাতুল্লাহকে বাড়িতে, ও আগে গেছে, ওকে দেখে বলছে এত খুশবু। তো রিওয়ায়েতে আছে বড় বড় আল্লাহর ওলি যারা সাহাবা, বুঝতে পারছেন না কথা, তাদের কবর এরকম ফাঁকা হয়ে গেছে, দেখা গেছে ফুল রাখা আছে, গোলাপ ফুল বুকের ওপরে। তো সেই গোলাপ ফুল যখন হাতে তুলে নিয়েছে, আর হুড় হুড় করে খুশবু হয়েছে কবর থেকে। এরকম বহু রেওয়ায়ত আছে। আগে একটা বললাম যে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি যখন মারা গেলেন, একদম কবর থেকে খালি খুশবু, বুঝতে পারছেন না কথা? তো এরা কবরের মধ্যে আল্লাহ পাক এদেরকে স্থান চেঞ্জ করেছেন। আর নবীদের ক্ষেত্রে, বিশেষ করে সোহাদানদের ক্ষেত্রে বলা হয়েছে, তারা নবীদের ক্ষেত্রে বলা হয়েছে যে তাদেরকে তোমরা মুর্দা বলো না, তারা জিন্দা।